সন্ধ্যা বন্ধুরা, আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট এই দিনটিতে আমরা স্বাধীনতা পেয়েছিলাম। ইংরেজদের হাত থেকে আমরা স্বাধীনতা ছিনিয়ে নিয়েছিলাম। সেই জন্য আপনাদের অনেক অনেক এই দিবসে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমি নেপোলিয়ান ক্যামেরার পিছন থেকে কথা বলছি। আর কি ঘটনাটা ঘটে গেল, আরজি করে এক মহিলা ডাক্তার নৃশংসভাবে খুন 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 হলো। মানে নৃশংস বলে বোঝানো পারবো না, আমাকে ছেলে বলে সেই কথাগুলো বলতে পারছি না। আর এই নিয়ে সারা ভারতবর্ষ কোনো আমেরিকা জুড়েও মিছিল, মোমবাতি নিয়ে পতাকা নিয়ে মিছিল হচ্ছে, তার ছবি নিয়েও মিছিল হচ্ছে। কীভাবে নৃশংসভাবে অপরাধীরা খুন করেছে এখন এখনও ধরা পড়েনি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই নিয়ে পুলিশকে সাত দিন সময় দিয়েছে যে সমস্যার সমাধান করতে, যারা বিচার যদি তার মা বাবা বিচার পায়, কিন্তু এখনও সে অধরা রয়েই গেছে, এখনও বিচার পায়নি। সেটা সারা ভারতে এবং পৃথিবী জুড়ে মোমবাতি নিয়ে তার স্লোগান নিয়ে বেরোচ্ছে, প্রত্যেক দিনই বেরোচ্ছে। আমাদের সোশ্যাল মিডিয়া, ইউটিউবের যারা বড় বড় ব্লগাররা আছে তারাও এর বিরোধিতা করছে, যাতে কত অপরাধীরা কঠোর শাস্তি পায়। এই বিষয়ে এক মাসিমা কথা বলবেন, সে ওনার বক্তব্যটা শুনুন।
আমরা কিসের স্বাধীন পেয়েছি তোমরা বলতে পারবে? কিসের স্বাধীন? আমাদের কোথাও কোনো শান্তি নেই। আমরা রাস্তাঘাটে বেরোতে পারি না একা, রাত হলে পরে বেরোলে ভয় লাগে। হ্যাঁ, আমরা সোনা গয়না তো পরার কথা তো বাদই দিয়ে দিলাম। হ্যাঁ, স্বাধীনটা কিসের? ওই কবে ক্ষুদিরাম বসু করে গেছে, সুভাষচন্দ্র বোস করে গেছে, তাদের নাম ভাঙিয়ে আমরা খাচ্ছি। আমাদের আসল শান্তি কি আছে? আমরা স্বাধীন পেয়েছি? একটা মেয়ে ছেলে সে রাত্রিবেলা একা থাকতে পারে না। আজকে কি হলো আরজিকরের ব্যাপারটা? কি আমাদের তো কোনো স্বাধীনতা নেই, আমাদের নিরাপত্তাটা খুব, আমাদের এখন বয়স হয়েছে, আমরা সবাই তো দেখুন ছেলেমেয়েরা সবাই বাইরে থাকে, যে যার মতন কাজ নিয়ে ব্যস্ত, বাবা মারা একা থাকে, তাদের কি নিরাপত্তা আছে? এই নিরাপত্তাটা কে দেবে আমাদের? আমাদের কেউ দেবার কেউ আছে রে? আজকে আরজি করে যে ঘটনাটা ঘটলো, কত রকম হইচই, কত কিছু হচ্ছে, কিচ্ছু হবে না, যার গেল তার গেল। আজকে বাবা মার কোল খালি হলো। মা কত কষ্ট করে নিম্ন মধ্যবর্তী পরিবারের মেয়েকে ডাক্তার বানিয়েছে, কত আনন্দ, কত স্বপ্ন ছিল তার, সেই স্বপ্নটা তার ভেঙে চুরমার হয়ে গেল। হ্যাঁ, আজকে সে কত কষ্ট করে মেয়েটাকে ডাক্তারি পড়িয়েছে, মেয়েটারও কত স্বপ্ন ছিল যে সে আরো বড় হবে, আরো বড় হবে, কিন্তু কি হলো ব্যাপারটা? হ্যাঁ, বন্ধুদের সঙ্গে খাওয়া দাওয়া করলো, করে সে রাত্রিবেলা ঘুমাতে গেল, ঘুমাতে গিয়ে তার কি পরিণতি সে জানেও না যে ভোর হলে তার কি হবে। সে চিৎকার করলো, তার চিৎকার কেউ শুনলো না। আমাদের দেশে কি কোনোদিন কোনো আইন আসবে না? আমরা সৎ উপদেশ পাবো না, আমরা সৎ বিচার পাবো না। আমাদের দেশে কি আছে? আমাদের বাংলায় আমরা বাংলা বাংলা করে মরি। একটা লোকের খুন হয়ে গেলে তার কোনো সৎ বিচার নেই, সে কি করে মরল কিচ্ছু টের পাবে না। সাধারণ একটা ভালো লোককে ধরে নিয়ে গেল, ব্যাস তাকে নিয়েই রসিয়ে বসিয়ে বলে দিল এই খুন করেছে, এ হয়েছে, আসল দোষী সব ভেতরে ঢুকে গেল। কিসের জন্য? কেন কেউ মুখ খুলতে পারবে না, কেউ কথা বলতে পারবে না, সত্যিটা কেউ বলতে, সত্যিটা কি আজকে এরকম অবস্থা? তাহলে আমাদের কিভাবে আমরা বেঁচে থাকবো? কিসের আমাদের স্বাধীন? আর স্বাধীন মানে তো স্বাধীনতা দিবসের দিন তো আনন্দ, স্কুল ফুল অফিস কাচারি ছুটি থাকে, পিকনিক হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, তো বিশাল ব্যাপার স্বাধীনতা। সত্যি কি আমরা স্বাধীনতা পেয়েছি? এইটা আমাকে আগে জানান আপনারা, বলুন যে আমরা কি সত্যি স্বাধীনতা স্বাধীন আমরা? আমাকে এটা উত্তর দিন আপনার, আপনাদের কাছে আমারও এইটা প্রশ্ন রইল। কঠোর থেকে কঠোরতম শাস্তিটা যেন আসল সত্যিটা বেরোয়, সেই সত্যিটাকে বের করুন না। একটা এত ভালো, আমরা ডাক্তারকে জানি ভগবান, আমরা ভগবান জানি ডাক্তারকে, আর সেই মেয়েটা কি অল্প বয়সে একটা ডাক্তার, একটা সাধারণ ঘরের মেয়ে, কত উচ্চ আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটাকে একেবারে ধূলিসাৎ করে দিল। তার বাবা মা কী নিয়ে বেঁচে থাকবে? তাদের আর একটা ভাই বোন নেই, কেউ নেই, বলুন তো কি করে তারা থাকবে? আমার তো সেটাই লাগে যে মার কি পরিণতিটা, মার জায়গাটা কেউ দিতে পারবে না। একটা কত কষ্ট করে একটা ছেলে মেয়েকে মানুষ করা, দিন আনা দিন খাওয়ার মতন।
বক্তব্য শুনলেন মাসিমার। আর আমিও কঠোর থেকে কঠোর আমি শাস্তি চাইছি। ফাঁসি দিলে তো মরে ঠিক মানে কোনো শাস্তি পেলো না, ওকে এমনভাবে কঠোর থেকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যেন মানুষ মনে রাখে। এই বলে আমি ব্লগ ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্য কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আমি সরি আমি নেপোলিয়ন এখান থেকে বিদায় নিচ্ছি।